আচ্ছা ভাই, এই স্কুল ভাঙার ইট তো অনেক হওয়ার কথা, তাই অল্প ইট কেন? ইট কোথায় গেছে?
স্যার শুনেন, এগুলা গ্রামের লোক নিয়ে জায়গা,
কি গ্রামের লোক নেওয়া জায়গা? তাহলে আপনারা কোথায় থাকেন? আমি আসার সময় দেখেছি দুই গাড়ি ইট নিয়ে যেতেছে, এগুলা কোথায় যাইতেছে?
কিছু লোক পাতি নেতা আছে না, ওইগুলো নিয়ে জায়গা।
কিসের নেতা ওরা? ওদের লিস্ট আজকে আমার হাতে দিবেন, আমি বিষয়টা দেখবো। ইট কি ওদের জন্য আনছি? ওরা ইট নিয়ে গিয়ে বাসা বাসা বাড়ি করবে না, ওদের জন্য আনছি। আর ওই সাইডের কাজ কি
ওইগুলা কাজে এটা ন- নতুন কাজ রয়েছে তো স্যার, এটা মানে পাঁচ ছয় দিনের ভিতর হয়ে যাবে ইনশাআল্লাহ।
পাঁচ ছ দিনের ভেতরে হয়ে যাবে?
হ্যাঁ।
ওই সাইডের কাজ কি ঠিক মতো করছে নাকি? চলেন ওই সাইডের কাজটা দেখে আসি, চলেন।
আচ্ছা ঠিক আছে চলেন।
কি ব্যাপার, কি কাজ করেন এগুলা? কাজ তো ঠিক মতো হচ্ছে না কেন? কাজ কি ঠিক মতো করেন না নাকি?
স্যার শুনেন, লোকজন ঠিকমতো আসে নাই, আর ম্যানেজার ঠিকমতো টাকা দেয় নাই।
কেন ম্যানেজারকে কি বিল দেওয়া হয় না? আর বেজ ডালছেন?
হ্যাঁ স্যার, ধরা হয়েছে।
বেজ ডালতে দিয়েছি আরো এক মাস আগে, এখন বেজ ডালছেন, তা কয়তলার বেজ ডালছেন?
এটা আপনার তিনতলা বেশ ডালা হয়েছে।
কেন সরকার থেকে তো চারতলা অনুদান আসছিল।
সেটা আপনি বুঝবেন না।
আমি বুঝবো না মানে কি? হ্যাঁ,
স্যার শুনেন, ম্যানেজার আর হইছে গা পার্টি নেতারা মিললে হ্যাঁ একতলার টাকা খায়া ফেলছে।
টাকা কি তাদের জন্য দিছে? সরকার দিছে একটা ভবন করার জন্য, আর ওরা কি করে ওই টাকা দিয়ে তাদের ঘর বাড়ি করে। আমাদের গ্রামে যদি একটা শিক্ষা প্রতিষ্ঠান একটা ভবন হয় তাহলে আমাদের এলাকার জন্য ভালো, সবার জন্য ভালো। সেই টাকা নিয়ে তারা নিজের বাসা বাড়ি করে, অপরাধ করে তারা টাকা খায় ফেলে, তারা সরকার ঠিকই দেয়, কিন্তু সেই টাকা দিয়ে তারা বাসা বাড়ি করে, পরে সরকারের দোষ হয়। আর এই জন্য কি আমরা দেই, কারণ আমরা তাদেরকে কিছু বলি না। আর যারা এগুলা করে ওদের লিস্ট আমার কাছে আজকে দিয়ে দেবেন আপনি, ঠিক আছে? আপনি দিয়ে দেবেন।
আচ্ছা স্যার ঠিক আছে, দিবনে।
আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভিডিওটা কেউ খারাপভাবে নেবেন না। আমাদের সমাজে এই বিভ্রান্তরা ছড়াচ্ছে, সরকার টাকা পয়সা ঠিকই দিচ্ছে, আর সেই টাকা পয়সা নেতা ফেতারা লুটে নিচ্ছে, নিজের ব্যবসা প্রতিষ্ঠানে ঘরবাড়ি করে নিচ্ছে। এর জন্য কি আমরা দেই? আমরা অযথা সরকারের দোষারোপ করতেছি। কাজেই সরকারের একটা কথাই বলতে চাই, আমরা ক্ষমতা তার হাতে দিতে চাই, সে নিজের জন্য না, জনগণের জন্য সবকিছু বিলিয়ে দিতে চাই।